হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে আমরা অর্থের মনোবিজ্ঞান নিয়ে আলোচনা করব। এই অর্থের মনোবিজ্ঞান আমাদের জীবনে আর্থিকভাবে কিভাবে স্থিতিশীলতা আনতে পারে সেটা নিয়েই আমরা বিস্তারিত আলোচনা করব। The psychology of money Morgan হাউজেলের লেখা একটি বিখ্যাত বই যা সারা পৃথিবীতে সাড়া ফেলে দিয়েছে। এই বই থেকে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করব যা আমাদের বাস্তব জীবনে আমাদের যে কোনো সাধারণ মানুষের ক্ষেত্রে খুব সহজে আমরা প্রয়োগ করে আমরা কিন্তু আর্থিক স্থিতিশীলতা লাভ করতে পারি। দেখো, আমরা অনেক সময় একটা কথা শুনি যে অর্থ অনর্থের মূল। এই বলে আমরা অর্থকে দোষী সাব্যস্ত করার চেষ্টা করি। ব্যাপারটা কিন্তু অর্থ নয়, ব্যাপারটা হলো আমাদের মনের যে ভাবধারা, আমরা মানসিকভাবে কিভাবে অর্থকে ব্যবহার করার জন্য আমাদের ইমোশনকে কাজে লাগাচ্ছি তার উপর নির্ভর করছে কিন্তু। সেই জন্য আমাদের কিছু পয়েন্ট যদি আমরা অনেক তাড়াতাড়ি বুঝে নিতে পারি আমাদের জীবনের, আমরা কিন্তু আমাদের অনেক ক্ষতির হাত থেকে নিজেদেরকে বাঁচাতে পারবো এবং আর্থিকভাবে স্থিতিশীল হতে পারবো। তাহলে সরাসরি আমরা মূল পয়েন্টগুলোতে চলে আসি। প্রথম পয়েন্টে যেটা বলা হচ্ছে, তুমি যাই পয়সা রোজগার করো না কেন, তুমি বেশি রোজগার করো, সাধারণ রোজগার করো কি একদম কম রোজগার করো, পয়সা জমাতে শুরু করো। এই প্রসঙ্গে তিনি, মানে আমি মর্গ্যান হাউজেলের কথা বলছি, তিনি দুজন মানুষের উদাহরণ এখানে দিয়েছেন। তিনি কম বয়সে, অর্থাৎ রাইটার কম বয়সে একটি হোটেলে ওয়েটারের কাজ করতেন। তা সেই হোটেলে 21 বছর বয়সের একটি ছেলে আসতো। সেই ছেলে বিলিয়নিয়ার ছিল সেই বয়সেই, কারণ সে ওয়াইফাই রাউটারের একটা কম্পোনেন্ট আবিষ্কার করার জন্য প্রচুর টাকা পেটেন্ট হিসেবে পেয়েছিল। এছাড়াও তার বুদ্ধিবৃত্তি অত্যন্ত বেশি থাকার জন্য সে বিভিন্ন স্টার্ট আপ কোম্পানির সঙ্গে যুক্ত হয়েছিল এবং প্রচুর টাকা অল্প বয়সে রোজগার করেছিল। তার মেধা খুব ভালো ছিল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু টাকা সম্পর্কে তার ম্যানেজমেন্ট ঠিক ছিল না এবং সে অল্প বয়সে প্রচুর টাকা রোজগার করে অহংকারীও হয়ে গেছিল। এর ফলে সে টাকা পয়সা অবাধে ওড়াতো। সে যেখানে যেত তার টাকার নোট নিয়ে যেত, যখন তখন যাকে তাকে টাকা মানে বিলিয়ে দিত।
সে হোটেলে গেলে ওয়েটারদের যা টিপস দেওয়া উচিত তার থেকে হয়তো 100 গুণ বেশি টিপস দিয়ে দিত, কারণ এটা তার অহংকার যে তার কাছে কত টাকা আছে এটা বোঝানোর জন্য। সে যখন তখন ডিস্কো থেকে চলে গেল, টাকা অপচয় করলো। কোনো দোকানে গিয়ে সে টাকার বিনিময়ে কয়েন নিয়ে তার বন্ধুদের সঙ্গে কোনো একটা জলের ধারে গিয়ে কার কয়েন কত দূর যায়, সোনার কয়েন ছুঁড়ে মারছে, ভাবো। এরকম করতে করতে একবার সে একটা হোটেলে যায়, সেখানে তার ভুলবশত একটা লাইট মানে ল্যাম্প আর কি পড়ে যায়। তা হোটেলের ম্যানেজার তাকে এসে বলে 500 টাকা জরিমানা দিতে হবে। তার অর্থের অহংকার এত বেশি, সে 5000 টাকা, মানে টাকা বলতে তাদের হিসেবে ডলার আর কি, ম্যানেজারকে দিয়ে দিয়ে বলে যে তার মুখ যেন আর মানে সে না দেখায়। এই অহংকার থেকে এবং ঠিকমতো অর্থ সঞ্চয় না করার জন্য একটা সময় কিন্তু এই ছেলেটি একদম মানে আর্থিকভাবে নিঃস্ব হয়ে যায়। ঠিক এই সময়ই লেখক আরেকজন সাধারণ সুইপারের কথা তুলে ধরছেন, যে সে অল্প রোজগার করলেও তার টাকাকে ডিসিপ্লিন ওয়েতে লং টার্মে আস্তে আস্তে ইনভেস্ট করার জন্য একসময় সে কোটিপতি হয়ে যায়। তাহলে এই পয়েন্ট থেকে এটা বোঝা যাচ্ছে যে আমাদের চাই আমরা রোজগার করি না কেন, আমাদের একটা হ্যাবিট তৈরি হওয়া দরকার। এখানে হচ্ছে মনোবিজ্ঞান যে আমাদের অর্থের খানিকটা অংশ আমরা সঞ্চয় করব, তাতে আমি সবসময় কোটিপতিই হতে হবে এরকম ব্যাপার নয়, কিন্তু অল্প অল্প করে সঞ্চয় করলে কিন্তু আমরা অনেকটা টাকা ভবিষ্যতে মানে আমাদের ভবিষ্যৎ জীবনকে সিকিওর করার জন্য সঞ্চয় করে রাখতে পারবো। এরপর দ্বিতীয় পয়েন্ট নিয়ে আলোচনা করব, সেটা হলো ধনী হওয়ার থেকেও ধনী হয়ে থাকা কিন্তু বেশি কঠিন। ধনী হওয়ার উপায় নিয়েও আলোচনা করব, ধনী হয়ে থাকার উপায় নিয়েও আলোচনা করব। এখানে লেখক বলছেন যে তুমি যদি জীবনে খানিকটা রিস্ক নিতে পারো, যেই জায়গার উপরে রিস্ক নিয়েছো মানে সেই ক্ষেত্রে তুমি নিজের মাইন্ডসেটকে যদি পজিটিভ রাখতে পারো, আর তুমি যদি তোমার একদম বেস্ট লেভেলের এফোর্ট দিতে পারো, তুমি কিন্তু ধনী হতে পারবে। কিন্তু ধনী হয়ে গেলে কিন্তু তোমার দায়িত্ব কর্তব্য শেষ হয়ে গেল না। এবার এই ধনী হয়ে থাকাটা কিন্তু খুব কঠিন। এ প্রসঙ্গে বলি যে দেখো, আমাদের বিভিন্ন রকমের বড় বড় ফুটবলার বা ফিল্ম জগতের প্রচুর বড় বড় সেলিব্রিটি একটা সময় দু হাতে প্রচুর উপার্জন করেছেন তাদের পরিশ্রম এবং তাদের মেধার দ্বারা, কিন্তু তারা এই অর্থ এত দেদার হাতে উড়িয়েছেন যে এখন তারা আর্থিক দিক থেকে হয়তো কারোর কাছ থেকে সাহায্য না নিয়ে জীবনে চলতেই পারছেন না।
এটা থেকে বোঝা যায় যে ধনী হওয়াটা কিন্তু যায় যদি তুমি সেইভাবে সঠিক পথে যাও, কিন্তু ধনী হয়ে থাকার জন্য তোমার যেটা দরকার সেটা হচ্ছে তোমার এই তুমি যে অর্থ উপার্জন করেছো তোমার পরিশ্রমের দ্বারা, সেই অর্থকে সঠিকভাবে ম্যানেজ করা শিখতে হবে। এবং তোমার অনেক অর্থ আছে বলে তুমি প্রচণ্ডভাবে একটা অহংকারী হয়ে গেলে এটা হলে চলবে না, যেটা আমি আগের পয়েন্টে আলোচনা করলাম সেই ছেলেটির কাছ থেকে। এটা যদি হয় যে তুমি তোমার অর্থকে সঠিকভাবে রেখে দিতে পারছো, তাহলেই কিন্তু তুমি ধনী হয়ে থাকতে পারবে। এর পরের যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটা হলো যে লেখক বলছেন কোনো কিছুই যথেষ্ট নয়। এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। দেখো, আমরা যদি 1 কোটি টাকা রোজগার করি, কেউ সাধারণ মানুষ সবাই করে উঠতে পারে না, আমি কথার কথা উদাহরণ হিসেবে বলছি, সে ভাববে আমি এবার 10 কোটি রোজগার করি। আবার যে 10 কোটি করছে সেও ভাববে না যে আমার 10 কোটিতে যথেষ্ট হয়ে গেছে, সে ভাববে আমার এবার 100 কোটি উপার্জন করা উচিত। অর্থাৎ কোনো কিছুই যথেষ্ট নয়। তুমি যাই করো না কেন, তোমার ওপরের সিঁড়িতে কেউ না কেউ কিন্তু দাঁড়িয়ে থাকবে। এবার তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তুমি তোমার জন্য কোনটা যথেষ্ট। এই মানসিক সেট আপের কথাই কিন্তু এই পয়েন্টে বলা হয়েছে যে সেরকম ধরতে গেলে কোনো কিছুই যথেষ্ট নয়। মানে ধরো তুমি একটা বাড়ি বানিয়েছো, এবার তুমি ঘুরতে ঘুরতে কোনো জায়গায় গেলে দেখা গেল তোমার থেকেও একটা ভালো বাড়ি কেউ বানিয়েছে, সঙ্গে সঙ্গে তোমার মনে হয়ে গেল, ইস আমি কী বাড়ি বানালাম, এর থেকেও ভালো বাড়ি তো সে বানিয়েছে। তার মানে তোমার কাছে তুমি যে বাড়িটা খুশি মনে বানিয়েছিলে সেটা যথেষ্ট হলো না। তুমি এবার আবার ভাবতে শুরু করলে আরও ভালো বাড়ি বানানো যায় কিনা, বা আরও ভালো একটা ফ্ল্যাট নেওয়া যায় কিনা। এবার তুমি হয়তো তোমার সাধারণ রোজগার থেকে একটা বাইক কিনেছো, এবার তার থেকেও দামি মডেলের বাইক কেউ কিনে ফেলেছে, এবার তোমার সেই সন্তুষ্টি চলে গেল। তুমি এবার ভাবলে যে আমার ওই বাইকটা হলে ভালো হতো। এইভাবেই আমাদের কাছে কোনো কিছু যথেষ্ট বলে মনে হয় না। এই জায়গাটাই নিয়ন্ত্রণ করাটা কিন্তু খুব জরুরি, কারণ তুমি এটা যখন নিয়ন্ত্রণ করতে পারবে তখন কিন্তু তুমি যা অর্জন করেছো সেটা যথেষ্ট বলে মনে হবে। হ্যাঁ, তুমি তোমার সামর্থ্য অনুযায়ী একটা ভালো উপার্জন করো, ভালোভাবে সঞ্চয় করো, কিন্তু সেটাকে যথেষ্ট বলে মনে করো। সব সময় তুমি যদি অসন্তুষ্টিতে ভোগো, এটা ভালো নয়, এটা ঠিক নয়, আরও হতে পারতো, আরও হতে পারতো, তুমি মানসিক শান্তিটা কখন নেবে? এই কারণের জন্যই কিন্তু এই psychology of money বুকটা খুব জরুরি আমাদের জীবনের প্রত্যেকটা মানুষের জন্য, যে আমাদের কোথায় থামতে হবে, একটা সীমারেখা টানতে হবে যদি আমি মানসিকভাবে উৎফুল্ল থাকতে। আমাদের জীবনের উদ্দেশ্যটা অর্থ আমাদের জীবনে অবশ্যই দরকার, কিন্তু সঙ্গে সঙ্গে শান্তিতে এবং খুশিতে থাকাটাও তো জরুরি, এটা তো মানতে হবে তোমাদের।
তাহলে এই এনাফ কোথায় আমার জন্য, সেটা আমাকেই সীমারেখা টানতে হবে। অন্যের তুলনা না যাওয়াই ভালো, কারণ তুমি যেখানেই যখনই দাঁড়িয়ে থাকো না কেন তোমার থেকে ওপরের সিঁড়িতে আরও অনেকজন দাঁড়িয়ে থাকবে। সেটা নিয়ে না ভেবে তোমার জন্য সেটা যথেষ্ট হয়েছে কিনা সেটা নিয়ে ভাবো। এর পরের যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটা বলা হচ্ছে যে কেউই পাগল নয়। এই পয়েন্টটা বিস্তারিতভাবে বলতে গেলে কি বলবো, এখনকার দিনে এটা শেয়ার মার্কেটের নিরিখে যদি একটা উদাহরণ হিসেবে বলা যায় যে দেখো, তুমি শেয়ার মার্কেটে কোনো একটা শেয়ার কিনছো, তোমার কাছে ওটা সস্তা বলে মনে হচ্ছে বলে তুমি কিনছো। এবার তুমি কিনছো মানে অন্য একজন বিক্রি করেছে, তার কাছেও সেটা প্রফিটেবল বলে মনে হয়েছে বলেই তো সে বিক্রি করেছে। তাহলে তার ভিউ পয়েন্ট থেকে সে সঠিক, তোমার ভিউ পয়েন্ট থেকে তুমি সঠিক। তুমি কারোকে আর্থিকভাবে একটা প্ল্যানিং করতে দেখলে তুমি তাকে বলতে পারো, তোমার কাছে ওটা সঠিক বলে মনে হচ্ছে না বলে তুমি কিন্তু বলতে পারো না যে ও পাগল। এটা এই প্রসঙ্গে লেখক বলছেন যে আমাদের জীবনে আমরা অর্থ সংক্রান্ত যে এক্সপিরিয়েন্স গ্যাদার করি, মানে পৃথিবী থেকে, যে অন্যের আর্থিক কিছু দেখে আমি যদি নিজে সেটাকে সিদ্ধান্তে আসতে চাই, সেটা কাজে লাগতে পারে হচ্ছে 0.90, মানে পয়েন্টের পরে 9টা শূন্য দিয়ে 1 এই পার্সেন্ট, আর 80% হচ্ছে পৃথিবীতে কি ঘটছে সেইটা যদি তুমি ভালোভাবে নলেজ নাও এবং সেইটার থেকে এক্সপিরিয়েন্স নিয়ে তুমি তোমার জীবনে যদি খাটাও, সেটা কিন্তু মানে বিশ্লেষণ করার ক্ষমতা থাকতে হবে, তাহলে কিন্তু তোমার কারোকেই পাগল বলে মনে করবে না, মনে হবে না। তুমি তোমার মতো করে সিদ্ধান্ত নেবে এবং সেই সিদ্ধান্তে যেটা জরুরি সেটা হচ্ছে তুমি অতিরিক্ত লোভীও হবে না, অতিরিক্ত ভয়ও পেয়ে যাবে না, তোমার ইমোশনকে সঠিকভাবে কন্ট্রোল করা দরকার। এই প্রসঙ্গে উনি বলেছেন যে আমেরিকায় দেখা যায় যে গরিব লোকেরা সারা বছর ধরে প্রচুর লটারি টিকিট কেনে। এবার এই লটারির টিকিট কিনে দেখা যায় যে 1 কোটির মধ্যে হয়তো একজন লোক লটারিতে টিকিট মানে পায় আর কি টাকা, কিন্তু তাও তারা আশা নিয়ে আশা নিয়ে সেই টিকিট কেটে যাচ্ছে। এবং তুমি তাকে বলতে চাও, তুমি কিন্তু তার কাছে খারাপ হয়ে যাবে। সে এবার তার মানে কি ওই মানুষটির নিজের বিবেচনা করা উচিত, নিজের ইমোশনকে কন্ট্রোল করা উচিত। এইভাবে টাকাটাকে আমি নষ্ট না করে আমি কিন্তু এই টাকাটা সেভ করে রাখতে পারতাম। এর পরের যে পয়েন্টটা নিয়ে আলোচনা করা হয় সেটা হচ্ছে কম্পাউন্ডিং। দেখো, কম্পাউন্ডিং নিয়ে অল্প বিস্তার আমরা সবাই জানি, আমরা ছোট বয়সে কম্পাউন্ডিংয়ের অঙ্ক করেছি। আমাদের জীবনের ক্ষেত্রে এবং টাকা পয়সার ক্ষেত্রে দু ক্ষেত্রেই কিন্তু কম্পাউন্ডিংয়ের বিশাল একটা ভ্যালু আছে। মানে ধরো আজকে কম বয়স থেকে যদি একজন মানুষ নলেজ গ্যাদার করা শুরু করে। তার নলেজ বাড়তে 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 কম্পাউন্ডিং হতে হতে এমন একটা হবে, সে পৃথিবীর সমস্ত বিষয়ই কিন্তু তোমাকে বলতে পারবে। এরকম আশেপাশে প্রচুর মানুষ আমাদের দেখা যায়। টাকার ক্ষেত্রেও তাই, তুমি অল্প অল্প করে টাকা জমাতে জমাতে তোমাকে একটা লং টার্মে কিন্তু টাকাটা জমাতে হবে। তুমি যদি লং টার্মে টাকা জমাতে না পারো, তুমি কোনো মূল্যেই কম্পাউন্ডিংয়ের সুবিধা পাবে না। এই প্রসঙ্গে ওয়ারেন বাফেটের কথা আসে। তাকে ইনভেস্টার জগতে কিং বলে মনে করতে পারো। তার সমসাময়িক অনেকেই কিন্তু ইনভেস্ট করা শুরু করেছিল, কিন্তু তার মতো কেউ হয়নি। কেন? তারা ইনভেস্ট করার পরে কিছুদিন পরেই তাদের ইনভেস্টমেন্টের টাকা তুলে নিতে শুরু করে, আর তিনি তার 50 বছরের পর থেকে কম্পাউন্ডিংয়ের সুবিধা পেতে শুরু করেন। অর্থাৎ তিনি পাওয়ার অফ কম্পাউন্ডিংটাকে সঠিকভাবে কাজে লাগাতে পেরেছেন বলেই আজকে তিনি ওয়ারেন বাফেট হয়েছেন। এটা থেকে বোঝা যায় যে আমরা যখনই ইনভেস্ট করব শর্ট টার্মের জন্য, ইমার্জেন্সির জন্য কিছু টাকা তুমি কোথাও রেখে দাও, সেটা ঠিক আছে, কিন্তু তুমি যদি অনেকটা ওয়েলথ উপার্জন করতে চাও, তোমাকে কিন্তু সময় দিতে হবে। সময় যখন তুমি দেবে, সেটা তোমাকে পাওয়ার অফ কম্পাউন্ডিংয়ের সুবিধে দেবে। এর পরের যে গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হচ্ছে লাক অ্যান্ড রিস্ক, মানে ভাগ্য এবং তুমি ঝুঁকি নিচ্ছ কিনা। এই প্রসঙ্গে উনি বিল গেটসের কথা বলেছেন। বিল গেটস নিজেও তার বিভিন্ন ইন্টারভিউতে স্বীকার করেছেন যে মাইক্রোসফট আজকে পৃথিবীতে আসতোই না যদি তিনি লেকসাইড স্কুলে না পড়তেন। বিল গেটস যেখানে থাকতেন সেইখানে লেকসাইড স্কুলে পড়ানোর মতো তার মা বাবার সামর্থ্য ছিল, এবং এই লেকসাইড স্কুলে তখনকার দিনে উনি যখন পড়াশোনা করতেন তখন কম্পিউটার ছিল। এই কম্পিউটার ছিল বলেই তিনি এই কম্পিউটারের সম্পর্কে এত উৎসাহ নিয়ে মাইক্রোসফট তৈরি করতে পেরেছেন। এক্ষেত্রে উনি লাকি ছিলেন, ঠিক আছে, কারণ অনেক সারা পৃথিবী জুড়েই বিভিন্ন শিক্ষার্থী হয়তো বিল গেটসের মতো ছিল, কিন্তু তারা সেই কম্পিউটারের সুবিধে পায়নি বলে কম্পিউটার নিয়ে ভাবারও অবকাশ পায়নি। এক্ষেত্রে তিনি লাকি ছিলেন। কিন্তু শুধু লাকি থেকেই কিন্তু তিনি বসে থাকেননি, সেটা নিয়ে তিনি তার কৌতূহল বাড়িয়েছেন, সেটা নিয়ে অনেক বেশি পড়াশোনা করেছেন এবং তারপরে মাইক্রোসফট, যেটা আমরা সবাই জানছি যে আজকের পৃথিবীতে একটা বিশাল আমাদের সমস্ত কিছু পরিবর্তন করে দিয়েছে, তাহলে উনি রিস্কটাও নিতে জেনেছেন। সেই জন্য লাক এবং রিস্ক দুটো কিন্তু সঙ্গে সঙ্গে কাজ করে। এবার আমরা যদি লাকি হচ্ছি কি না সেটা আমরা কিন্তু সবসময় বিশ্লেষণ, আমি হয়তো ছোটো সুযোগও একটা পেয়েছি, সেক্ষেত্রে আমি লাকি ছিলাম, কিন্তু আমি আমার লাকটাকে ঠিক চিনতে পারলাম না। আমি খালি বিভিন্ন লোকের তুলনায় বিভিন্ন রকমের জিনিসে মানে নিজেকে বিভিন্ন পথে নিজেকে প্রয়োগ করার চেষ্টা করলাম, এর ফলে আমার লাক ফ্যাক্টরটাও কাজ করলো না আর আমার রিস্ক ফ্যাক্টরটাও সঠিকভাবে কাজ করলো না। সেই জন্য Psychology of money, the psychology of money, Morgan হাউজেলের এই বইটার মূল যে পয়েন্টগুলো নিয়ে যে আলোচনা করলাম, সেটা থেকে আমাদের জীবনে এটাই লেসন নেওয়া উচিত যে দেখো, আমরা কারোকে দেখে, হ্যাঁ, যে তার গাড়ি আছে, বাড়ি আছে, আমি সেইটা নিয়ে আমিও আমাকে এইটাই করতে হবে, সেটা নয়। তুমি তোমার মতো পথে চলো। কারণ তুমি যার গাড়ি বাড়ি দেখে মানে প্রচণ্ডভাবে একটা কি বলবো জেলাসি খানিকটা বলতে পারো, সে হয়ে যাচ্ছ, দেখা যাবে সে তার গাড়ি বাড়িগুলো না, মানে যে ইএমআই নিচ্ছে সেই ইএমআই নিতে সে মানে দিতে আর কি, শোধ করতে সে ধুকছে, তো কিন্তু তোমাকে শো অফ করছে যেন সাংঘাতিক। এই জন্য কারো শো অফ দ্বারা প্রভাবিত হয়েও না। আর একটা পয়েন্ট যেটা এখানে খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে তোমাকে ভালো কিছু পেতে হলে তার জন্য পে করতে জানতে হবে। মানে ধরো শেয়ার মার্কেট নিয়ে বিভিন্ন জনের বিভিন্ন রকম মিথ আছে, সবাই বলছে যে না ফিক্সড ডিপোজিটে রাখাই ভালো, শেয়ার মার্কেটে না যাওয়াই ভালো, কারণ ওখানে ভোলাটাইল মার্কেট, কখন উঠবে নামবে ঠিক নেই। কিন্তু তুমি হচ্ছে এই পেটা কি করছো যে তুমি যখন মার্কেট ভোলাটাইল আছে, তুমি লং টার্মের জন্য ইনভেস্ট করছো, তুমি ভোলাটাইলিটির রিস্কটা নিলে লং টার্মে করে, মানে তুমি এই পেটা করলে। কিন্তু তুমি ফিক্সড ডিপোজিটে রেখে তুমি একটা মিনিমাম রোজগার মানে পাচ্ছ, সেটা ভালো, মানে সেফটির জন্য হয়তো ভালো, কিন্তু তোমার লং টার্মে যখন ইনফ্লেশন হবে তার জন্য ভালো নয়। তার মানে তুমি সেই পেটা কিন্তু করলে না। এইখানে কিন্তু বিস্তারিতভাবে এটা বলা আছে। বন্ধুরা, তাহলে আমরা এই the psychology of money এই বইটা থেকে আমাদের জীবনে, সাধারণ মানুষের জীবনে যা যা আমরা নিতে পারি সেগুলো যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি, আমরা কিন্তু আর্থিকভাবে অনেকটা স্টেবল থাকতে পারবো। এবং আমার এই ভিডিওগুলো আনার উদ্দেশ্যই হলো বন্ধুরা এটা, যে আমরা সবাই মিলে একসঙ্গে যেন এমন একটা পথ ধরে হাঁটতে পারি যে এই যে বৈষম্যটা দেখা যায় না, সেই বৈষম্যটা যেন না থাকে। অনেকে কম রোজগার করুক, কিন্তু সে সঞ্চয় করতে করতে এমন একটা জায়গায় আসুক, আজ থেকে 10 বছর বা 12 বছর বা 15 বছর পরে তার এই অল্প রোজগারের টাকা থেকে সে এতটা বেশি সঞ্চয় করলো যে সে যথেষ্ট ওয়েলদি পার্সন হলো, সে নিশ্চিন্তে জীবনযাপন করতে পারছে। এরপরের ভিডিও নিয়ে আবার পরে আসবো। ভালো থেকো বন্ধুরা।